বিজেপি মহিলাদের অসম্মান করে, সেটা সব জায়গায় বারবার প্রমাণিত। ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী সম্পর্কে যে ধরনের শব্দ, যে ধরনের দৃষ্টিভঙ্গি বিজেপি ট্রেনি সভাপতি সুকান্ত মজুমদার প্রয়োগ করছেন, তা দ্বিধাহীনভাবে নিন্দনীয়, প্রতিবাদযোগ্য। মুখ্যমন্ত্রী খুব স্পষ্টভাবে তার জীবনযাত্রার কথা বলে দেন। তিনি সাংসদ হিসেবে তিনি ওই বেতন, পেনশন, মুখ্যমন্ত্রীর বেতন, সুযোগ সুবিধা এগুলো তিনি নেন না। তার বিপুল সংখ্যক বই, তার লেখা গান, সিডি এগুলো বাবদ যে রয়্যালটি থাকে সেগুলো দিয়ে তার দিব্যি চলে যায়। কখনো তিনি লোককে কিছু উপহার দেন, ছোটোখাটো যেটা পছন্দ হয়। সেখানে এই সুকান্ত মজুমদার বলছেন ওনার হাতে ফোন কি করে চলে, কি করে, কি ধান্দা করেন। ধান্দা, এটা ভাষা? কোনো মহিলা সম্পর্কে এই ধরনের শব্দ প্রয়োগ এটা বিজেপিরই একমাত্র মানায়। যারা মহিলাদের কোনো সম্মান দেয় না, দিতে জানে না, তাদের মানসিকতাই নেই। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সৃষ্টিশীলতার মধ্যে থেকে যেগুলি বাণিজ্যিকভাবে বিক্রি হয়, তার যে বাণিজ্যিক শর্তে রয়্যালটি পান, তাই দিয়ে তার নানা রকম কাজকর্ম টুকটাক টুকটাক যা চলে, আর ওনার প্রয়োজনও অত্যন্ত কম। ফলে এটা সবাই জানেন, সারা বাংলার মানুষ জানেন, সারা ভারতবর্ষের মানুষ জানেন, সারা পৃথিবীর যারা বাংলা সম্পর্কে খবরাখবর রাখেন প্রত্যেকেই জানেন। কিন্তু এই ধান্দা শব্দটা যে ব্যবহার করলেন সুকান্ত মজুমদার, একটা কুরুচিকর কুৎসিত শব্দ, নিজেদের মনের মধ্যে মহিলাদের সম্মান না দেওয়ার যে প্রবণতা কাজ করছে, সেটারই ধারক বাহক এই অপবিত্র সুকান্ত মজুমদার।
ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব মহিলাদের প্রতি যে বিদ্বেষী মনোভাব পোষণ করে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাদের বিভিন্ন সময় বিভিন্ন কার্যকলাপ ও মন্তব্যের মধ্যে দিয়ে এটা যথেষ্টভাবে প্রমাণিত হয়েছে। আমরা দেখেছি প্রধানমন্ত্রী বাংলায় এসেছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে সম্বোধন করার সময় দিদি, ও দিদি, এই ধরনের অনেক রকমের বাক্য শব্দ ব্যবহার করেছে। আবার আমরা দেখেছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বিভিন্ন নেতৃত্ব ভারতীয় জনতা পার্টির অসংখ্যবার তাদের কুরুচিকর মন্তব্যের মধ্য দিয়ে দিদির প্রতি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি তাদের বিরূপ মনোভাব প্রকাশ করেছেন। আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু মনে রাখতে হবে ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। আর একই মনোভাব পোষণ যে এখনো করে চলেছেন, সেটা ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি, রাজ্য শাখার সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার যখন দিদির প্রতি উদ্দেশ্য করে বললেন, ধান্দা শব্দটি ব্যবহার করলেন, তাতে বোঝা গেল যে এই বিদ্বেষী মনোভাব সমানে বাড়ছে। এই যে নানা রকম কারুকার্য করা, মেয়েদের 33% অমুক তমুক নানা রকম, ওসব বলে কোনো লাভ হবে না। মেয়েদের এইভাবে মেয়েদের বোকা বোঝানো সম্ভব নয়, এটা কিন্তু মনে রাখতে হবে। সুতরাং আমরা তীব্র ধিক্কার জানাই যে এই ধরনের নোংরা মানসিকতা, নারী বিদ্বেষী চরিত্র ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের মধ্যে, এটা সবসময় বাংলা ধিক্কার জানায়।